Amazing, A M A Z I N G, অ্যামেজিংয়ের বাংলা অর্থ বিস্ময়কর। অ্যামেজিং, অ্যামেজিং মানে বিস্ময়কর। অ্যামেজিংয়ের বাংলা অর্থ বিস্ময়কর। মানে নেক্সটটা কী আছে? আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়ালের বাংলা অর্থ কৃত্রিম। আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়ালের বাংলা অর্থ হচ্ছে কৃত্রিম। কৃত্রিম মানে আর্টিফিশিয়াল। নেক্সট কী আছে দেখো, অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভের মনোযোগ, মানে এর বাংলা অর্থ হচ্ছে মনোযোগ। অ্যাটেন্টিভের বাংলা অর্থ মনোযোগ, তাহলে মনোযোগ অ্যাটেন্টিভ বা অ্যাটেন্টিভ। নেক্সট কী আছে? ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্টের বাংলা অর্থ হচ্ছে মেধাবী। ব্রিলিয়ান্টের বাংলা অর্থ মেধাবী। নেক্সট আছে দেখো কম্পেটেন্ট। কম্পেটেন্টের বাংলা অর্থ দক্ষ। কম্পেটেন্টকে বাংলায় বলবো আমরা দক্ষ। কম্পেটেন্টের বাংলা অর্থ দক্ষ। নেক্সট আছে প্রিটি। প্রিটির বাংলা অর্থ হচ্ছে তোমার আকর্ষণীয় বা খুব সুন্দর। প্রিটি এর বাংলা অর্থ আকর্ষণীয়। নেক্সট আছে দেখো, নেক্সট আছে প্রফিসেন্ট। প্রফিসেন্টের বাংলা অর্থ হচ্ছে যোগ্য। প্রফিসেন্ট, প্রফিসেন্টের বাংলা অর্থ যোগ্য। নেক্সট আছে রিলায়েবল। রিলায়েবল মানে হচ্ছে বিশ্বাসযোগ্য। রিলায়েবলের বাংলা অর্থ বিশ্বাসযোগ্য। রিলায়েবলের বাংলা অর্থ বিশ্বাসযোগ্য। নেক্সট আছে দেখো কনফিডেন্ট। কনফিডেন্টের বাংলা অর্থ হচ্ছে আত্মবিশ্বাসী। কনফিডেন্ট মানে আত্মবিশ্বাসী। নেক্সট আছে ক্রোডিয়াল। ক্রোডিয়াল এর বাংলা অর্থ হচ্ছে আন্তরিক। ক্রোডিয়াল এর বাংলা অর্থ হচ্ছে আন্তরিক। নেক্সট আছে কি দেখো সিলি। সিলি, সিলির বাংলা অর্থ হচ্ছে কি নির্বোধ। সিলি এর গল্প আছে না, সিলি বয় বলে না, বা নির্বোধ বোকা বালক বলে, তো এই সিলি হচ্ছে নির্বোধ। নেক্সট আছে অ্যাফুল। অ্যাফুল বা অফুল এর বাংলা অর্থ হচ্ছে ভয়াবহ। অ্যাফুল বা অফুলের বাংলা অর্থ হচ্ছে ভয়াবহ। নেক্সট আছে দেখো স্টিডি। স্টিডি, স্টিডির বাংলা অর্থ হচ্ছে দৃঢ়ভাবে। স্টিডি এর বাংলা অর্থ হচ্ছে দৃঢ়ভাবে।